নমস্কার বন্ধুরা, IND Job News চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, যেখানে দেখতে পাচ্ছেন যে মোট যেটি ভ্যাকান্সির সংখ্যা হচ্ছে 9850টি, এখানে মোট শূন্যপদ রয়েছে। যে পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে National Backward Classes Finance and Development Mission, যেখানে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে এখানে নিয়োগ করা হচ্ছে। এই যে সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন, তো প্রথমত আসা যাক যে এখানে ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার পোস্টের জন্য, যেখানে বয়সের সময়সীমা দেওয়া রয়েছে যে 23 থেকে 43 বছর বয়স পর্যন্ত আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে টোটাল যে ভ্যাকান্সির সংখ্যা রয়েছে সেটি হচ্ছে 114টি পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কোয়ালিফিকেশনের যেটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এক্সপিরিয়েন্স যেগুলি চাওয়া হয়েছে সেটি হচ্ছে candidates with a post graduate degree and at least 1 year of post qualification experience or a graduate degree with a minimum 3 years post qualification experience in social or community development sector are preferred. এছাড়াও এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলা হয়েছে যে experience should include at least 1 year relevant domains such as social mobilization and capacity building, financial inclusion এবং স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড প্লেসমেন্ট। এই সমস্ত আপনাদের স্কিলগুলি থাকতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েট এক বছরের আপনাদের এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে এই সমস্ত। এরপরে যেটি আসা যাক যে এখানে স্যালারি কি রয়েছে, তো স্যালারির ক্ষেত্রে আপনাদের এখানে 36,760 টাকা পর্যন্ত আপনাদেরকে এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপরে যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট অফিসার পদের জন্য, যেখানে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 166। বয়সের সময়সীমার ক্ষেত্রে 22 থেকে 43 বছর বয়স পর্যন্ত সকলেই আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এরপরে আসা যাক শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে যেটি যে candidates with post graduate degree, fresh or experience and minimum 2 years experience of post qualification experience in finance or accountant related work are preferred, and additionally preference will be given to candidates with experience in project and scheme related to social or community development as well as those with a BCom degree and proficiency in Tally. তো এখানে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে আপনাদের যেটি বলা হয়েছে যে অন্ততপক্ষে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ফাইন্যান্সের ক্ষেত্রে এবং ট্যালি যদি আপনাদের জানা থাকে বিকম ডিগ্রি, সেক্ষেত্রে আপনারা কিছুটা ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ সিলেকশনের ক্ষেত্রে আপনারা কিছুটা নাম্বার পেয়ে যাবেন।
অ্যাকাউন্টেন্ট অফিসার পদের জন্য। এবং বেতনের ক্ষেত্রে এখানে 27,450 টাকা এখানে বেতন রয়েছে পার মান্থ। এরপরে যেটি গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে সেটি দেখতে পাচ্ছেন যেখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, যেখানে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 231টি। 21 বছর বয়স থেকে 43 বছর বয়সের সকল প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এরপরে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেটি বলা হয়েছে যে গ্র্যাজুয়েট অর্থাৎ fresh or experience or diploma holders with at least 6 month of DCA certification, proficiency in computer typing, data entry and report generation and strong knowledge of MS Office are eligible. A minimum of 1 year post qualification experience in MIC related work is required. Proficiency and preference will be given candidates with qualifications such as BE and BTech. তো আপনাদের এখানে বলা হয়েছে যেটি যে গুরুত্বপূর্ণ বিষয় যে বিই অথবা বিটেক ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে। এবং এখানে যেটি গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাদেরকে গ্র্যাজুয়েট থাকতে হবে অথবা ডিপ্লোমা এবং ডিসিএ সার্টিফিকেশনগুলি যদি আপনার থাকে, এছাড়াও এমএস অফিস, মাইক্রোসফট অফিস এবং এক বছরের যেটি আপনাদের এখানে ওয়ার্ক অর্থাৎ কাজের এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এরপরে আসা যাক যেটি বেতনের ক্ষেত্রে এখানে 30,750 টাকা পার মান্থ এখানে বেতন রয়েছে। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে ডাটা ম্যানেজার পোস্টের জন্য, যেখানে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 436টি এবং বয়সের সময়সীমার ক্ষেত্রে 21 থেকে 43 বছর বয়সের প্রার্থীরা সকলেই আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে candidates with a graduate degree, proficiency in computer typing, report generation, data entry, strong knowledge of MS Office along with first year of post qualification experience MIC related and are eligible. Proficiency will be given those of candidate qualification such as BE, BTech and MSc, BSc এবং BCA or PGDCA এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য বিশেষ ছাড় রয়েছে। আর এখানে অবশ্যই গ্র্যাজুয়েট ডিগ্রি হতে হবে, ইন কম্পিউটার টাইপিং থাকতে হবে এবং যদি আপনার এই সমস্ত কাজের জন্য যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা সকলেই আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। বেতনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে 28,350 টাকা পার মান্থ বেতন রয়েছে। এরপরে যেটি আসা যায় গুরুত্বপূর্ণ পোস্ট সেটি হচ্ছে ফিল্ড ডাটা কালেক্টর পোস্টের জন্য, যেখানে মোট 996টি ভ্যাকান্সি রয়েছে। এখানে 21 থেকে 43 বছর প্রার্থীরা সকলেই আবেদন করতে পারছেন। আর এখানে বয়স শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে candidates with a graduate degree, proficiency in computer typing, report generation, data entry, strong knowledge of MS Office along with 1 year of post qualification experience in MIC related work are eligible and preference will be given those candidate, যেমন বিই, বিটেক, এমএসসি, বিএসসি এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। যদি আপনারা বিই, বিটেক অথবা এমএসসি, বিএসসি এই সমস্ত কোর্স করা থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে বিশেষ কিছু ছাড়। এবং যদি আপনাদের এখানে এক বছরের কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে, ডাটা এন্ট্রি, তারপরে কম্পিউটার টাইপিং, রিপোর্ট জেনারেশন এই সমস্ত, সেক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এছাড়াও স্যালারির ক্ষেত্রে এখানে পার মান্থ 25,650 টাকা এখানে বেতন রয়েছে। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেটি হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পোস্ট, যেখানে 1444টি মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে। আর এখানে বয়সের সময়সীমা 18 থেকে 43 বছর বয়সের সকল প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এরপরে আসা যাক গুরুত্বপূর্ণ যেটি তথ্য, সেটি হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে candidates with a graduate degree, proficiency in computer typing, report generation, data entry and strong knowledge MS Office along with at least 1 year of post qualification experience in MIC related work are eligible. Preference will be given those with qualifications such as BE, BTech, MSc, BSc, BCA অথবা PGDA। তো আপনাদের এখানে বলা হয়েছে যে যদি আপনি বিই, বিটেক এই সমস্ত ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য রয়েছে কিছু বিশেষ ছাড়। এছাড়াও এক বছরের যদি কোনো সংস্থায় আপনি কাজ করে থাকেন এমআইসি রিলেটেড ওয়ার্ক রিলেটেড, অর্থাৎ মাইক্রোসফট অফিস, এছাড়াও ডাটা এন্ট্রি, রিপোর্ট জেনারেশন এই সমস্ত, তাহলে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। বেতনের ক্ষেত্রে এখানে 24,650 টাকা এখানে পার মান্থ বেতন রয়েছে। আর এরপরে নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেটি হচ্ছে মাল্টিটাস্কিং অফিসিয়াল পোস্টের জন্য, যেখানে 1258টি পোস্ট রয়েছে। বয়সের সময়সীমার ক্ষেত্রে 18 থেকে 43 বছর বয়সের সকল প্রার্থীরা আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে candidates with a graduate degree, fresher or experience, যেখানে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক qualification with a minimum 2 years post qualification experience and proficiency in computer application are eligible। তো এই সমস্ত আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। এবং বেতনের ক্ষেত্রে এখানে 23,450 টাকা এখানে পার মান্থ বেতন রয়েছে। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেটি হচ্ছে Computer Operator পোস্টের জন্য, যেখানে 1774টি পোস্ট রয়েছে। 18 থেকে 43 বছর সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং এখানে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে এইচএস পাস ক্যান্ডিডেট সকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও 6 মাসের ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে আপনারা সকলেই প্রার্থীরা আবেদন করতে পারছেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় Computer Operator পদের জন্য সকল প্রার্থী আবেদন করতে পারছেন। বেতনের ক্ষেত্রে 23,250 টাকা পার মান্থ বেতন রয়েছে।
এরপরে Office Assistant পদের জন্য এখানে মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 1865, যেখানে 18 থেকে 43 বছর বয়সের সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং এখানে ক্যান্ডিডেটদের কোয়ালিফিকেশনের ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রার্থী সকলেই আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং 23,250 টাকা আপনাদের এখানে বেতন রয়েছে পার মান্থ। নেক্সট যেটি গুরুত্বপূর্ণ পোস্ট, ট্রেনিং ফ্যাসিলিটেটর অফিসার পদের জন্য, যেখানে 18 থেকে 43 বছর বয়সের সকল প্রার্থী আবেদন করতে পারবেন এবং 1566টি মোট শূন্য পদ রয়েছে। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ক্যান্ডিডেট উইথ 1+3 কোয়ালিফিকেশন এবং ফ্রেশার এক্সপিরিয়েন্স অথবা উচ্চ মাধ্যমিক এই সমস্ত আপনাদেরকে থাকতে হবে এবং post qualification experience, knowledge computer application অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাসের সাথে আপনাদের যদি এখানে এক বছরের আপনাদের কম্পিউটার জানা থাকে, কোনো কোর্স করা থাকে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং স্যালারির ক্ষেত্রে এখানে 22,750 টাকা পার মান্থ বেতন রয়েছে। এরপরে আসা যাক অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে। যে সকল প্রার্থী এখানে আবেদন করবেন, অ্যাপ্লিকেশন ফি আপনাদের 399 টাকা আপনাদেরকে ওবিসি এস জেনারেল ক্যাটাগরিদের জন্য রয়েছে এবং এসসি এসটিদের জন্য এখানে 299 টাকা আপনাদের এখানে পেমেন্ট করতে হবে। এরপরে আসা যাক আপনারা আবেদন কবে থেকে করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাদের এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে 6/3/2025 তারিখ থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যেখানে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে WBNBCFDMvacancy.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের সরাসরি আবেদন করতে পারবেন এই পোস্টগুলিতে। এবং আবেদনের যে লাস্ট ডেট আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন লাস্ট ডেট হচ্ছে 15/3/2025 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে আপনাদের এখানে প্রথমত একটি শর্ট লিস্ট করা হবে, অর্থাৎ যে সকল প্রার্থী এখানে আবেদন করবেন আপনাদের একটি শর্ট লিস্টিং করা হবে এবং শর্ট লিস্টিংয়ের পরে যে সকল প্রার্থী এখানে সিলেকশন হবেন তাদের নামগুলি এখানে দেওয়া হবে এবং তাদেরকে ডাকা হবে একটি টেস্টের জন্য। এখানে রিটিন টেস্ট নেওয়া হবে এবং এই রিটিন টেস্টে যে সকল প্রার্থী পাস করবেন তাদেরকে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এই পোস্টগুলিতে নিয়োগ করা হবে। তো রিটিন টেস্টের ক্ষেত্রে আপনাদের এখানে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে যে যে সমস্ত বিষয়ের ওপর আপনাদের এখানে পরীক্ষাগুলি হবে সেটি হচ্ছে general English, general knowledge, quantitative aptitude, এই সমস্তর উপর এখানে 150 নম্বর থাকবে এবং জেনারেল অফ কম্পিউটার থিওরির ক্ষেত্রে থাকছে এখানে রিটিন যেটি হচ্ছে 50 নম্বরের এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট যেটি প্র্যাকটিক্যাল হবে সেটি 50 নম্বরের। মোট আপনাদের এখানে থাকছে 250 নম্বরের এখানে টোটাল মার্কস রয়েছে এবং এর মাধ্যমে আপনাদের এখানে সিলেকশন করা হবে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, যেখানে National Backward Class Finance and Development মিশনের পক্ষ থেকে প্রচুর সংখ্যক কর্মীর নিয়োগ। তো আপনারা যে সকল প্রার্থী এখানে আবেদন করবেন, আরও বিস্তারিত তথ্যগুলি আপনাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন, যেখানে সরাসরি আপনারা নোটিফিকেশন ডাউনলোড লিঙ্ক এবং অ্যাপ্লিকেশনের লিঙ্কগুলি আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।